হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয়, পিরিয়ড স্বাভাবিক হচ্ছে কিভাবে বুঝবেন? চলুন বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে। পিরিয়ড দেখে শরীরের অবস্থা আন্দাজ করা সম্ভব। পিরিয়ড নারী শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়া। অন্যভাবে বলতে গেলে পিরিয়ড স্বাভাবিক হচ্ছে বুঝবেন কিভাবে? কখনো কখনো এর কিছু জটিলতা দেখা যায়, তবে কিছু বিষয় দেখলেই বোঝা যায় পিরিয়ড স্বাভাবিক হচ্ছে। নারী শরীরের প্রথম পিরিয়ডটি সাধারণত শুরু হয় বারো থেকে তেরো বছর বয়সে। অনেক মেয়েরই আবার এর আগেই অর্থাৎ আট থেকে নয় বছরের মধ্যেই পিরিয়ড শুরু হয়ে যায়। অনেকের ক্ষেত্রে আবার প্রথম পিরিয়ডটি অনেক দেরি করে শুরু হতে পারে। পনেরো থেকে ষোলো বছর বয়সে গিয়ে ঠেকতে পারে এটি। পুরো জীবনে প্রায় পাঁচশো বারের উপরের পিরিয়ড হয়ে থাকে। প্রত্যেক নারী আলাদা, পিরিয়ডের বিষয়টিও একজন থেকে অন্যজনের ক্ষেত্রে আলাদা, তাই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই যদি পিরিয়ড তিন থেকে সাত দিন থাকে। অনেকেই ভাবেন পিরিয়ড প্রতি মাসেই ঠিক নির্দিষ্ট তারিখেই হবে। তারা অনেক সময় চিন্তায় পড়ে যান যদি পিরিয়ড নির্দিষ্ট তারিখে না হয় বা হতে কয়েকদিন দেরি হয়। এতে আসলে চিন্তার তেমন কোনো কারণ নেই। একুশ দিন থেকে পঁচিশ দিনের মধ্যে এই চক্র শুরু হয়। তবে একুশ দিনের আগে হলে অথবা পঁয়ত্রিশ দিনের পরে হলে বিষয়টি চিন্তার। পিরিয়ডের সময় রক্তের চাকা বের হওয়া খুব স্বাভাবিক। রক্তপাত কখনো বেশি বা কম হতে পারে। এক এক জনের ক্ষেত্রে বিষয়টি এক এক রকম হয়, তাই এটা নিয়ে চিন্তার কিছু নেই। পিরিয়ডের আগে ও পরে সাদাস্রাব নিঃসরণও বেশ স্বাভাবিক বিষয়। পিরিয়ডের সময় ব্যথা হওয়া খুব স্বাভাবিক। এ সময় কিছুটা দুর্বল ও অস্বস্তি বোধ হতে পারে। তবে যদি তীব্র ব্যথা হয়, বমি বা বমি বমি ভাব হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এটা মোটেই ভালো লক্ষণ নয়। এটা অনেক সময় সিস্টের লক্ষণ হতে পারে। তাই এরকম সমস্যা হলে সচেতন হন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।